আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রোদ উঠলে না ফুলগুলো এখানে কেমন কালার হয়ে যায়, সকালবেলা খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালার থাকে, কড়া পিঙ্ক। তো যাই হোক, চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কি রেসিপি বলেন তো, আর আপনারা বলবেন কিভাবে। তো আজকে হলো গিয়ে খুব সুন্দর একটা রেসিপি, সেটা হলো গিয়ে আমাদের নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকার মানুষের খুবই জনপ্রিয় একটা খাবার চ্যাপা শুটকি। তো চ্যাপা শুটকির বড়া খাই আমরা, চ্যাপা শুটকি দিয়ে অনেক ধরনের তরকারি খাই। তারপরে সবচেয়ে মেন হলো গিয়ে আমাদের চ্যাপা শুটকি দিয়ে যেটা খাই সেটা হলো গিয়ে ভর্তা। তো চ্যাপা শুটকি দিয়ে আজকে ভর্তা বানাবো। এই ভর্তাটা আমরা কিভাবে বানাই, কিভাবে কি দেই, কি কি অ্যাড করি, কি দিয়ে আমরা ভর্তাটা বানাই, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করবো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিবেন, আর যেহেতু চ্যানেলটা আমার নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো চলেন চ্যাপা শুটকির জন্য, চ্যাপা শুটকি ভর্তার জন্য সবকিছু রেডি করে নিই। তো বন্ধুরা, চ্যাপা শুটকির জন্য, চ্যাপা শুটকি ভর্তা বানানোর জন্য যা যা লাগবে সব এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে যে আমি শুটকি ভিজিয়ে নিচ্ছি, এখানে চ্যাপা শুটকি কাঁচায়, এখানে চ্যাপা শুটকিটা ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি। আর এখানে হলো গিয়ে যে পেঁয়াজ রসুনটা নিয়ে নিচ্ছি, আর এই যে শুকনা মরিচটা আমি, এটা কিন্তু টালি নেই, কাঁচা শুকনো মরিচটা আমি কাঁচা ভিজাই নিচ্ছি। ভিজাই অনেকক্ষণ ভিজলে কি শিল্পটা বাড়তে সুবিধা হয়, তাড়াতাড়ি বাটা হয়। আর অনেকে টাইলা খায়, আর আমি যেহেতু টাইলা খাই না, আমি এমনি খাই, আমার কাছে এমনি ভালো লাগে। আর বিশেষ করে আমার এই হাজব্যান্ড কাশ্মীর বাবা অনেক পছন্দ করে, সে টালা ছাড়া, আমরা টালা ছাড়া খাই। অনেকে আবার টাইলেও খায়, টাইলেও খাইতে পারেন শুকনা কলায়। তো এখন হলো গিয়ে যেটা করবো সেটা হলো আগে রসুন আর পেঁয়াজগুলো আমি এই এই সুইলা নিব ভর্তার জন্য। তো চলেন ভর্তাগুলো, ভর্তার জন্য পেঁয়াজ রসুন ছিলা নিই। তো বন্ধুরা, এই যে রসুনগুলা পরিষ্কার করে নিতেছি। তো বন্ধুরা, শুটকি ভর্তাটা যে খাবেন একদম দেশি রসুনটা খাওয়ার লওয়ার চেষ্টা করবেন। দেশি রসুন, ছোট ছোট পেঁয়াজ, যদিও আমার ছোট পেঁয়াজ নাই, বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজগুলো নাই, এগুলো দিয়ে ভর্তা কিন্তু খাইতে সেই লাগে। তো আর বিশেষ করে রসুনটা দেশি নেওয়ার চেষ্টা করবেন। চাপা এই যে আমার পেঁয়াজ রসুন শিলা হয়ে গেছে। তো এখন এই যে পেঁয়াজগুলো আমি কাইটা লবো।
পেঁয়াজগুলো একটু কাইটা লইলে ভর্তা বানাইতে সুবিধা। এখন এই শুটকিটা ভিজিয়ে রাখছিলাম, শুটকিটা কিন্তু ভিজে একদম আইসটাগুলা দেখা, আইসটাগুলা কিন্তু একদম ফুলা ফুলা রয়েছে। এখন এই শুটকিগুলা ভালোভাবে একদম ধুইয়া পরিষ্কার করে নিব। তো এই যে আইসটাগুলা কিন্তু একদম ডলা দিলে উইটা যায়, বেশিক্ষণ ভিজিয়ে রাখলে আইসটা উঠাইতে বেশি লাগে না। শুটকিগুলো অনেক বড় বড়। তো বন্ধুরা এখানে এই যে শুটকি কিন্তু ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুটকিগুলো আমি ভালোভাবে টাইলা নিব। এটা কিন্তু শুকনা খোলা একদম টাইলা নিব। তো বন্ধুরা এখন এই যে শুটকিটা আমি উল্টাই দিব। শুটকি কিন্তু তেলে ভাজলে শুটকির ভর্তাটা এত টেস্ট হয় না, ভাল লাগে না। আর যদি আপনি তেলে না ভাইজা শুকনা কলায় শুটকিটা ভাজেন, এটার ভর্তার টেস্টই অন্যরকমের। তো বন্ধুরা সবকিছু গুছগাছ করে দিলাম। এই যে বৃষ্টির মা ভর্তা বানাইতেছে। তো বৃষ্টির মার হাতের ভর্তাটা অনেক বেশি মজা। তো সবসময় বৃষ্টির মা এই ভর্তা বানায়, আমরা বানাই না, আমি বানাই না। আমরা বলতে কি আমি বানাই না, বৃষ্টির মা যতদিন ধরে আসছে আমার বাড়ি বৃষ্টির মা এই ভর্তা বানায়। এর আগে আমি বানাইতাম, এর আগে কাউকে দেইনি। তো বৃষ্টির মার হাতের ভর্তা, এক একজনের হাতের ভর্তা একটা জুস থাকে না, তো বৃষ্টির মার হাতের ভর্তাটা অনেক মজা, এই জন্য বৃষ্টির মায়ের দিয়া ভর্তা বানাই। তো এই যে মরিচটা বাইটে নিতেছে প্রথম। না। তো বন্ধুরা এই যে মরিচ বাটা হয়ে গেছে, এখন শুটকিটা দিয়ে দিছে। শুটকিটা ভালোভাবে এখন বাইটা নিবে। তো বন্ধুরা এই শুটকির ভর্তা দিয়ে খুদের ভাত, কাঞ্জির চালে যাও, সে ভালো লাগে। তো আমি এই শুটকির ভর্তাটা আজকে বানায় রাখতেছি, জানেন কেন? কাঞ্জির চালে যাও খাবো কালকে, এই জন্য। তো এই জন্য শুটকি ভর্তাটা আজকে বানায় রাখতেছি। বৃষ্টির মা সকালে এত সকালে আসতে পারে না, যার কারণে আজকে আজকে বানায় রাখতেছি ভর্তাটা। কালকে কাঞ্জির চালে যাও রান্নও দেখতে পারবেন। তো এই পর্যায়ে বন্ধুরা এই যে রসুন গুলা বাইটা নিতেছে। প্রথমে কিন্তু মরিচ বাড়ছে, মরিচটা দুইটা বাটা দিছে, তারপরে হলো শুটকি বাড়ছে, এখন হলো রসুন বাড়তেছে। তো বন্ধুরা এই যে এখন পেঁয়াজ গুলা বাইটা নিব।
তো বন্ধুরা এই যে ভর্তা বানানো হয়ে গেছে, একটা ডেওয়া ডেওয়া বাটা বলে না এটা দিতেছে দেখা, তো এটাকে বলে ডেওয়া বাটা। তো ভর্তা কিন্তু একদম বানান কমপ্লিট হয়ে গেছে। কি দিয়ে পড়ছে সেই স্বাদ। তো বন্ধুরা ফাইনালি এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, আমি বানাই নেই, তো দুজনে মিলেই বানাইছি, একজনে জোগাইছে একজনে বাড়ছি। তো যাই হোক, এই যে দেখেন ভর্তাটার কালারটা দেখেন উপর, তো এই যে দেখেন মরিচ ভর্তা। তো বন্ধু তো এই যে ভর্তার কালারটা দেখেন সেই সুন্দর আসছে। তো এই ভর্তাটা কিন্তু এইভাবে খাইও, কোন জায়গায় জানি বলে কুমিল্লা। তো অনেক সময় মরিচ ভর্তাটা রসুন দিয়ে এইভাবে খায়, অনেক ভালো লাগে। তো আমরা চেপা শুটকি দিয়ে ভর্তাটা খাই, অনেকে সিঁদুর শুটকি দিয়ে খায়, অনেকে পোয়া শুটকি দিয়ে খায়, আর আমরা খাই চেপা শুটকি দিয়ে। তো যাই হোক, ভর্তাটা যদি ভালো লাগে থাকে আপনার আপনাদের কাছে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমি যেভাবে বানাইছি, কাঁচা মরিচটা নাটাইলা আর রস এই শুটকিটা হলো তেলে না বাইজা, আর পেঁয়াজ রসুন আমরা কিন্তু তেলে দিই নেই, সব কিছু তেল ছাড়া ভর্তাটা বানাইছি। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন ঠিকই মজা লাগে। আর খাওয়া খাওয়ার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বলতেছি মজা লাগে। আর আমরা খাই, আমরা তো জানি কেমন লাগে। আপনারা বাসায় তৈরি করে খাবেন, খাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে শুটকি ভর্তাটা, তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।